গরম জুলাইয়ের দুপুর, হাজারো জনতার ঢল নেমেছে সোহরাওয়ার্দী উদ্যানে। পোস্টার, পতাকা, স্লোগান সব মিলিয়ে যেন উত্তাল এক সমাবেশ। হঠাৎই মুহূর্তটা বদলে গেল। সমাবেশের শেষাংশে বক্তৃতার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন দলের আমির ডক্টর শফিকুর রহমান। তবে আশ্চর্যজনকভাবে তিনি স্টেজে বসেই বক্তৃতা অব্যাহত রাখেন, যা দেশের রাজনৈতিক ইতিহাসে একটি অনন্য দৃষ্টান্ত হিসেবে স্থান করে নিচ্ছে। নেতাকর্মীরা ছুটে এসে তাঁকে ঘিরে ধরলেও তিনি রুখে দাঁড়ান আত্মবিশ্বাসের সাথে। বলেন, আমার মৃত্যু আল্লাহর নির্ধারিত সময়ের এক সেকেন্ড আগেও হবে না। শরীর দুর্বল হলেও মনোবলে কোনো কমতি ছিল না এই প্রবীণ নেতার। তিনি জোর গলায় ঘোষণা দেন, বাংলার মানুষের মুক্তি অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই চলবেই। এই ঘটনাটি শুধু একজন রাজনৈতিক নেতার শারীরিক বিপর্যয় নয়, এটি তার দৃঢ় মানসিক শক্তি, আদর্শিক দায়বদ্ধতা এবং নেতৃত্বগুণের প্রকাশ। ইসলামী রাজনৈতিক ইতিহাসে এমন দৃঢ়তা নতুন নয়। ইতিহাস সাক্ষ্য দেয় বিভিন্ন দেশে বিভিন্ন যুগে ইসলামী নেতারা একই রকম আত্মত্যাগ ও সাহসিকতা দেখিয়ে গেছেন। মিশরের মুসলিম ব্রাদারহুডের প্রতিষ্ঠাতা হাসান আল বান্না উনিশশো চল্লিশের দশকে ব্রিটিশ উপনিবেশ ও স্থানীয় স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করে গেছেন। একাধিকবার হত্যার হুমকি পেয়েও তিনি বলেছিলেন, আমার জীবন ও মৃত্যু আল্লাহর হাতে। শেষ পর্যন্ত তিনি আততায়ীর হাতে নিহত হলেও তার আন্দোলন থামেনি। তারই সহযোদ্ধা ও চিন্তাবিদ সাইয়েদ কুতুব ফাঁসির কয়েক ঘন্টা আগে জানিয়ে দেন, আপনারা আমাকে জীবন দিতে পারবেন না, যেমনভাবে মৃত্যু থেকেও বাঁচাতে পারবেন না। এভাবেই ইসলামী আদর্শের জন্য মৃত্যুবরণ করেন তিনি। দুই হাজার তেরো সালে মিশরের প্রথম নির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মোরসি সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে বন্দী অবস্থায়ও নিজের আদর্শ থেকে এক চুল সরেননি। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়েই তিনি মৃত্যুবরণ করেন, মাথা উঁচু রেখেই। লিবিয়ার মহানায়ক ওমর মুখতার বিশ বছর ধরে ইতালির ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে অস্ত্রহীন প্রতিরোধ চালিয়ে যান। মৃত্যুদণ্ড ঘোষণার সময়ও তিনি বলেছিলেন, তারা হয়তো আমার দেহ ঝুলিয়ে রাখতে পারবে, কিন্তু আদর্শকে নয়। তুরস্কের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী আদনান মেন্দেরেস ইসলামী সংস্কৃতির পুনর্জাগরণে কাজ করে মৃত্যুবরণ করেন। তিনি চেয়েছিলেন আজান আবার আকাশে ধ্বনিত হোক আরবি ভাষায়। তুরস্কের নেজমুদ্দিন এরবাকান এবং পরবর্তীতে রজব তায়েব এরদোয়ানও ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠায় দমন পীড়নের মধ্যেও অটল থেকেছেন। পাকিস্তানের সৈয়দ আবুল আলা মওদুদী কাদিয়ানীদের বিরুদ্ধে কুরআন ও হাদিসের আলোকে যুক্তিসম্মত আন্দোলন গড়ে তোলেন। তাকে ফাঁসির আদেশ দেয়া হলেও তিনি বলেন, আমি মজলুম হয়ে জালিমের কাছে ক্ষমা চাইব না। এমনকি গুলিবর্ষণের মাঝেও তিনি বক্তৃতা শেষ করেন, যা ইতিহাসে বিরল।
বাংলাদেশেও এমন সাহসিকতার নজির আছে। দুই হাজার ছয় সালের আটাশ অক্টোবর আওয়ামী লীগের সহিংস পরিস্থিতির মধ্যে পল্টনে শান্তিপূর্ণ সমাবেশে বক্তব্য দেন জামায়াত নেতা মাওলানা মতিউর রহমান নিজামী। সমাবেশে গোলাগুলির মাঝেও তিনি শান্ত থাকার আহ্বান জানান এবং বক্তব্য শেষ করেন নির্ভীকভাবে। এবারে জুলাইয়ের ঘটনা তাই নতুন কিছু নয়, বরং আদর্শিক রাজনীতির ধারাবাহিকতায় আরেকটি সাহসী অধ্যায়। Dr Shafiqur Rahman দেখিয়ে দিলেন, শারীরিক দুর্বলতা আদর্শিক দৃঢ়তাকে হারাতে পারে না। ইসলামী রাজনীতির এই চেতনায় ইতিহাসের দিকে বারবার আঙুল তোলে, ক্ষমতা নয়, আত্মত্যাগই সত্যিকারের নেতৃত্বের পরিচয়।